আমাদের দেশি আইপিএস গুলো আপনি ভাঙ্গারে হিসেবেও কাটে ছেড়ে বিক্রি করেন, ফালায় দেন, তাও কিন্তু এটা দুই চার হাজার টাকা বিক্রি করতে পারবেন। ট্রান্সফর্মারটা তামা কপার পাইতেছেন। আর ইন্ডিয়ান দুই একটা আইপিএস বাদে বেশিরভাগ ব্র্যান্ডের আইপিএসই আপনার অ্যালুমিনিয়াম একদম ওয়ান টাইম। আমি বলতে যদি চাই ninety five percent Indian I P S আমরা সাধারণত যারা ব্যবহার করে থাকি তাদের বাসায় অ্যালুমিনিয়াম এবং ওয়ান টাইম আইপিএস। যদি আপনি কখনো মনে করেন যে আপনার দামি ডিভাইসগুলোকে বাঁচাতে চান, অবশ্যই আইপিএস গুলো নেবেন না, একবারে নেবেন না। তো এই আইপিএস গুলো কিন্তু আপনারা দশ হাজার, নয় হাজার, অনেকে বারো হাজার টাকাও কিনতেছেন। তো সেখান থেকে দেখেন যে এই আইপিএস গুলো কিন্তু অ্যালুমিনিয়াম, কোনো প্রকারের তামা না। প্লাস আমাদের এই মাদারবোর্ড গুলোর মতন কিন্তু ডিপ পার্টস না, প্রত্যেকটা পার্টসই কিন্তু ওগুলো এসএমডি, নষ্ট হইলে কিন্তু কোনো প্রকারের রিপেয়ারিং করার কোনো সুযোগ নেই। আপনারা দেখেন যে আমাদের দেশি আইপিএস গুলো মাদারবোর্ড এবং কোয়ালিটি কত হেভি হয়ে থাকে। তো এই বিষয়টা আপনারা একটু দেখবেন আর কি, তো দেখে বিবেচনা করবেন। এবং যারা আসলে কথায় কথায় বলে না যে দেশের বাইরে ইম্পোর্ট করা আইপিএস কম দামে পাচ্ছি, তাহলে আপনাদের দেশি আইপিএস এর দাম কেন? এবং আপনাদের অনেকেরই দেখি যে আপনারা ইউটিউব চ্যানেলে আইপিএস বিক্রি করতেছেন, অনেকে সবার দামই দেখি সেম এবং সবারই দেখি বারো তেরো হাজার টাকা দাম। তো কেন এই বিষয়টা দাম বেশি হয়ে থাকে, এই বিষয়টা আপনারা বিবেচনা করলে আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। আমি আরো অনেক কথা বললে এখানে বলতে পারি, তো অনেক ব্র্যান্ড ছোট হয়ে যাবে এবং আসলে কোনো ব্র্যান্ডের দোষ না। আসলে কম টাকা আপনারা যেরকম জিনিস যেরকম চান, তো কম টাকার আসলে কম টাকার জিনিসই হয়ে থাকে এবং এই কম টাকার জিনিসে কিছু অসাধু লোক সুযোগও নিয়ে থাকে। অনেকেই আমাদের কাছে দেখা যায় ফোন করে এবং কমেন্টে বলেন যে ভাই ইন্ডিয়ান আইপিএস এর চেয়েও আপনাদের দেশি আইপিএস গুলোর দাম কেন, দেশি আইপিএস হওয়ার সূত্রে এটা দাম বেশি কেন? তো আপনাদের জায়গায় থাকলে সেম ভাবে আমিও প্রশ্নটা করতাম যে ভাই দাম বেশি কেন ইন্ডিয়ান গুলোর চেয়ে। বিশেষ করে আপনাদেরকে আজকে কয়েকটা কথা বলে আপনারা মাথায় রাখলে এবং এই ভিডিওটা দেখলে ইন্ডিয়ান আইপিএস কিনতে গেলে একে তো ঠকবেন না, দ্বিতীয়ত কেন দাম বেশি আমাদের আইপিএস গুলো, এই জিনিসটা আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো একে তো আমাদের ইন্ডিয়ান আইপিএস গুলো বাদে দেশি আইপিএস গুলো এখানে দেখেন যে হাজার পঞ্চাশ ভিএ, হাজার পঞ্চাশ ভিএ এখানে দেন উল্লেখ করে লেখা আছে। যদি আমরা এক হাজার পঞ্চাশ ভিএ পাওয়ার ফ্যাক্টর বাদ দিই কত ওয়াট পেয়ে যাচ্ছি, এটা কিন্তু খুব সহজেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবং এর পাশাপাশি দেখেন তো পিওর সাইনওয়েব লেখা আছে কিনা, এবং এই পিওর সাইনওয়েব লেখার সাথে এই যে এখানে দেখেন অসিলোস্কোপে দেখেন যে পিওর সাইনওয়েভটা মিল আছে কিনা। আমি যদি সুইচটা অফ করি, দেখেন যে আপনাদের সুইচটা আবার অন করি, করে দেখার ফলে দেখেন যে পিওর সাইনওয়েব এর ওয়েভ শেপটা ঠিক আছে কিনা। যারা বোঝে এবং দক্ষ আছে তারা, এবং যারা মোটামুটি এই এখনকার যুগে ডিজিটাল যুগে অনেক স্মার্ট, তারা কিন্তু বুঝতে পারবে যে এই লোগো যে শেপ যেটা রয়েছে, হ্যাঁ, এই শেপটা স্ক্রিনশট দিয়ে আপনারা গুগলে থেকে সাইনওয়েব বিষয়টা ঘাটাঘাটি করে এবং আমাদের এই শেপটার সাথে গুগলে ফটোর সাথে মিলে নিতে পারবেন যেটা পিওর সাইনওয়েব কিনা। আচ্ছা, এবং আমাদের এই আইপিএস গুলো কিন্তু আমি একটু খুলে আপনাদেরকে দেখাবো। আমাদের এই আইপিএস গুলো কিন্তু কপার, অনেকে কপার বোঝে আবার অনেকে বোঝে না। সেটা হলো আমাদের আইপিএস এর ট্রান্সফর্মার গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফর্মার, একদম তামা, পিওর তামার ট্রান্সফর্মার। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আমরা যে হিটসিং গুলো ব্যবহার করে থাকি, যে পার্টস গুলো ব্যবহার করে থাকি কতটা হেভি, এখানে দেখতে পাচ্ছেন কতটা হেভি এবং কতটা হার্ডওয়্যারের দিক থেকে আমাদের জিনিসের কম্পোনেন্ট গুলো কতটুকু শক্তিশালী এবং কতটুকু গুণগত মান নিশ্চিত করা হয়েছে এখানে। প্লাস এর পাশাপাশি আপনারা দেখেন যে ডিজিটাল ডিসপ্লের পাশাপাশি এখানে দেখেন ডিজিটাল ডিসপ্লে, পাশাপাশি আপনারা এলইডি ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন, পিওর সাইনওয়েব তো পাচ্ছেনই। পিছনে দেখতে পাচ্ছেন যে এসি বাইপাস অপশন রয়েছে এবং এখানে সার্কিট ব্রেকার রয়েছে। যদি শর্ট সার্কিট হয় কখনো সে সার্কিট ব্রেকার টিপ করবে, নিচ থেকে পড়ে যাবে। আবার যদি সেম ভাবে আপনার বাসায় কোনো শর্ট সার্কিট অথবা আইপিএস এর ভিতরে যে কোনো টেকনিক্যাল ফল্ট হলেই আপনাদের, আপনারা যদি বাসায় নাও থাকেন, আপনার বাসা থেকে আপনাকে ফোন করেছে বাড়ির লোক যে আইপিএসটা চলছে না কি করব, তখন কিন্তু আপনি যদি বলে দেন যে শুধুমাত্র আইপিএস এর পিছনে সুইচ যেটি রয়েছে এটি বাইপাস মোডে দিয়ে দাও, এটা বাইপাস মোডে দেওয়া মাত্রই কিন্তু সাথে সাথে বিদ্যুতের লাইনের সাথে যোগ হয়ে যাবে। আগে যেমন এটা প্লাগ খুলে চেঞ্জ করা লাগতো, অনেক সময় বাসায় আমাদের মা বোনরা থাকে তারা কিন্তু খুলে চেঞ্জ করতে পারে না। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড রয়েছে। যদি আপনারা কখনো সোলার সেটআপের সাথে আইপিএসটা সেট করেন যে আমি কারেন্ট থেকে চার্জ দিব না, তখন কিন্তু আপনারা খুব সহজেই সোলার চার্জিং এ দিতে পারেন, তখন আর গ্রিড থেকে মানে কারেন্ট থেকে কোনো চার্জ নেবে না। তো এর পাশাপাশি আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিসি ফিউজ ব্যবহার করেছি। যদি কোনো কারণবশত মাদারবোর্ডটার মধ্যে শর্ট সার্কিট অথবা মসফেট ফায়ার করে অথবা মসফেট বার্ন করে, তখন কিন্তু এই ফিউজগুলো কেটে যাবে। এর সাথে সাথে এই এলইডিটা জ্বলে উঠলে বুঝবেন যে ভেতরে শর্ট সার্কিট হয়েছে, ফিউজ কেটে গেছে, আপনারা ফিউজ লাগিয়ে নিতে পারেন। অনেক সময় হয় কি, আমরা আইপিএসটা এক স্থান থেকে আরেক স্থানে যখন পরিবর্তন করি তখনও কিন্তু আমাদের ব্যাটারি প্লাস মাইনাস ঘুরে যেয়ে নষ্ট হয়ে যায়। বেশিরভাগ সময় তাই হয়, আমরা না বুঝেও আমাদের এইরকম সিজনে এমনও হয়েছে যে দক্ষ সিনিয়র টেকনিশিয়ান আইপিএস ইনস্টল করতে গেছে, ব্যাটারি প্লাস মাইনাস উল্টো লাগাইছে, লাগানোর পরে দেখা যায় আমাদের ভেতরে মাদারবোর্ড ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সেটা আর ক্ষতিগ্রস্ত হবে না, এখানে ফিউজ দেখেন যে ফিউজটা কেটে যাবে এবং ফিউজ ফেল ইন্ডিকেটর জ্বলে উঠবে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস গুলো হার্ডওয়্যারের দিক থেকে কতটা শক্তিশালী। তো এত কিছু পাওয়ার ফলেও আমাদের এই আইপিএস গুলোর দাম কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা এই রেঞ্জের মধ্যে হয়ে থাকে। এর পাশাপাশি আপনাদেরকে আমরা একটা ইন্ডিয়ান আইপিএস দেখাইতেছি। তো এখানে দেখেন আপনারা যে স্যারগুলো আসলে আমাদের কাছে বলেন যে ভাই দাম বেশি কেন, তো এখানে দেখেন যে ইন্ডিয়ান আইপিএস গুলো রয়েছে। এখানে দেখেন এখানে আপনারা কি সুবিধাটা পাইছেন, না আছে বেকার, না আসে আপনার শর্ট সার্কিটের জন্য কোনো প্রকারের ইয়া। আমি কোনো ব্র্যান্ডকে ছোট করতেছি না, এই জন্য আমরা ব্যাক পার্ট খুলে নিয়েছি এবং নামটা আলাদা করেছি। এবং এটা পিওর সাইনওয়েব কিনা সেটাও আপনাদেরকে একটু দেখাবো। দেখবেন যেহেতু আপনারা আমাদের আইপিএস এর পাশাপাশি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমরা একটা ইন্ডিয়ান আইপিএস এর সহযোগিতা নিয়েছি, কোনো ব্র্যান্ডকে ছোট করার উদ্দেশ্য না এখানে। তো এখানে দেখেন আমরা আইপিএস এর সুইচ অন করার পরে দেখেন আমাদের ওয়েভ শেপটা কেমন থাকে, অর্থাৎ এটা কিন্তু একটা স্কোয়ার ওয়েভ আইপিএস, একদম টোটাল স্কোয়ার ওয়েভ আইপিএস। সে আজ থেকে আরো দশ পনেরো বছর আগের যে স্কোয়ার ওয়েভ আইপিএস, বিদ্যুৎ চলে গেলে ফ্যান গো গো করে শব্দ করে, ওভার স্পিডে ঘোরে, ফ্যানের রেগুলেটর কেটে যায়, মোবাইলের চার্জার নষ্ট হয়, এলইডি টিভি নষ্ট হয়, সিসি ক্যামেরা নষ্ট হয়ে যায়। অনেক সময় এগুলোর কারণে আপনার বাসা বাড়িতে শর্ট সার্কিট হয়ে থাকে। তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমরা কিন্তু এখানে বিদ্যুতের লাইন দিয়ে রেখেছি। বিদ্যুতে দেখেন আমাদের যেরকম ওয়েভ শেপটা থাকে, সেম ভাবে যদি খুলে দিই দেখেন যে সাথে সাথে কিন্তু এটা স্কোয়ার ওয়েভ, মানে একদম অগোছানো। যদি আপনাকে আমি আবারও বলি, যদি আপনি কখনো মনে করেন যে আপনার দামি ডিভাইসগুলোকে বাঁচাতে চান, অবশ্যই আইপিএস গুলো নেবেন না, একবারে নেবেন না। তো এই আইপিএস গুলো কিন্তু আপনারা দশ হাজার, নয় হাজার, অনেকে বারো হাজার টাকাও কিনতেছেন। তো সেখান থেকে দেখেন যে এই আইপিএস গুলো কিন্তু অ্যালুমিনিয়াম, কোনো প্রকারের তামা না। প্লাস আমাদের এই মাদারবোর্ড গুলোর মতন কিন্তু ডিপ পার্টস না, প্রত্যেকটা পার্টসই কিন্তু ওগুলো এসএমডি, নষ্ট হইলে কিন্তু কোনো প্রকারের রিপেয়ারিং করার কোনো সুযোগ নেই। আপনারা দেখেন যে আমাদের দেশি আইপিএস গুলো মাদারবোর্ড এবং কোয়ালিটি কত হেভি হয়ে থাকে। তো এই বিষয়টা আপনারা একটু দেখবেন আর কি, তো দেখে বিবেচনা করবেন। এবং যারা আসলে কথায় কথায় বলে না যে দেশের বাইরে ইম্পোর্ট করা আইপিএস কম দামে পাচ্ছি, তাহলে আপনাদের দেশি আইপিএস এর দাম কেন? এবং আপনাদের অনেকেরই দেখি যে আপনারা ইউটিউব চ্যানেলে আইপিএস বিক্রি করতেছেন, অনেকে সবার দামই দেখি সেম এবং সবারই দেখি বারো তেরো হাজার টাকা দাম। তো কেন এই বিষয়টা দাম বেশি হয়ে থাকে, এই বিষয়টা আপনারা বিবেচনা করলে আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। আমি আরো অনেক কথা বললে এখানে বলতে পারি, তো অনেক ব্র্যান্ড ছোট হয়ে যাবে এবং আসলে কোনো ব্র্যান্ডের দোষ না। আসলে কম টাকা আপনারা যেরকম জিনিস যেরকম চান, তো কম টাকার আসলে কম টাকার জিনিসই হয়ে থাকে এবং এই কম টাকার জিনিসে কিছু অসাধু লোক সুযোগও নিয়ে থাকে। দেখবেন যে ইন্ডিয়ান আইপিএস গুলো, বিশেষ করে আমাদের এই আইপিএসটা আমি আবারও বলছি, আমাদের এই আইপিএসটা কিন্তু এখানে সুন্দর করে ভিএ লেখাটা উল্লেখ করা আছে, ভিএ। ইন্ডিয়ান কোনো আইপিএস আপনি ওইরকম পাবেন না যে ভিএ লেখা। জাস্ট দেখেন যে সামনে লেখা আছে হাজার পঞ্চাশ, ওখানে ভিএ ওয়াট কিচ্ছু লেখা নাই। পিছনে ছোট্ট করে একটা স্টিকারে লিখে রাখছে নয়শো ভিএ সাতশো ওয়াট অমুক ওয়াট, আবার লিখে রাখছে চোদ্দশো পঞ্চাশ, কোনো ভিএ ওয়াট কিছু লেখা নাই। সেম ভাবে আবার আইপিএস এর পিছনে লিখে রাখছে এক হাজার ভিএ। বুঝতে পারছেন যে সলসতুইটা কই? তো বিশেষ করে কিছু অসাধু ব্যবসায়ী আসলে এটা সুযোগ নিচ্ছে। চোদ্দশো পঞ্চাশ লেখা থাকলে সাধারণ কাস্টমারকে বলে দিচ্ছে চোদ্দশো পঞ্চাশ ভিএ চোদ্দশো পঞ্চাশ ওয়াট লেখা যেটা আছে কার্টুনে এবং বডির গায়ে, কিন্তু দেখেন পিছনে সুন্দর করে আবার লেখা রাখছে স্টিকারে খুব ছোট করে, অনেকে বোঝা অনেকে বোঝে না, হাজার পঞ্চাশ ভিএ। এরকম আসলে ইন্ডিয়ান আইপিএস এ বেশিরভাগই সময় এরকম দেখা যায়, কিন্তু এই জিনিসগুলো আপনারা কেন বোঝেন না এবং বুঝতে হবে এবং সচেতন হতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কেন দাম কম এবং আহামরি কম না। দেখা যায় আমাদেরটা যদি বারো হাজার হয়, তাদেরটা দশ হাজার পাঁচশো কিংবা এগারো হাজার কিংবা কোনো জায়গায় হয়তো দামাদামি করলে নয় হাজার পাঁচশো টাকা, এরকমই এক দুই হাজার টাকা ডিফারেন্স। কিন্তু সেম ভাবে যদি আপনি আবার ইন্ডিয়ান পিওর সাইনওয়েব একটু ভালো মানের নিতে চান, তখন কিন্তু আমাদের দেখা যায় যে তাদেরটা দুই তিন হাজার টাকা বেশি। তো বেশি হলেও তো আমাদেরটা চেয়ে তাদেরটা সুযোগ সুবিধা কম। আমাদের দেশি আইপিএস গুলো আপনি ভাঙ্গারে হিসেবেও কাটে ছেড়ে বিক্রি করেন, ফালায় দেন, তাও কিন্তু এটা দুই চার হাজার টাকা বিক্রি করতে পারবেন। ট্রান্সফর্মারটা তামা কপার পাইতেছেন। আর ইন্ডিয়ান দুই একটা আইপিএস বাদে বেশিরভাগ ব্র্যান্ডের আইপিএসই আপনার অ্যালুমিনিয়াম একদম ওয়ান টাইম। আমি বলতে যদি চাই ninety five percent Indian I P S আমরা সাধারণ যারা ব্যবহার করে থাকি তাদের বাসায় অ্যালুমিনিয়াম এবং ওয়ান টাইম আইপিএস। তো আমাদের এখানে কিছু দুর্বলতা আছে, আমাদের দেশি উদ্যোক্তা বললে তাদেরকে ভুল হবে, কিছু দেশি অসাধু লোকের কারণে দেখা যায় আমাদের দেশি আইপিএসটা এখন বিতর্ক, অনেকটা দেশি আইপিএসটা অনেকে কেনার পরে ভুক্তভোগী হওয়ার পরে ইন্ডিয়ান ব্র্যান্ডের দিকে ঝুঁকছে, কারণ এটা ঝোঁকার পিছে দেখা যায় কিছু অসাধু টেকনিশিয়ান তারা নিজেরা আইপিএস তৈরি করতে যায়, দেখা যায় এটা সম্বন্ধে ওই রকম দক্ষ না এবং একেবারেই অদক্ষ সাধারণ মানে সাধারণ পাবলিক আইসে আইপিএস এর ব্যবসা করতে এবং আইপিএস ম্যানুফ্যাকচার করতে, এটার কোয়ালিটি সম্বন্ধে ওই রকম ফোকাস নাই, যার কারণে বিভিন্ন মানে আজ থেকে দেখা যায় বিশ পঁচিশ বছর আগের যে ইন্ডিয়ান যে রেডিমেড বোর্ড মোডগুলো আছে সেগুলো তো মানে অনেকে জোড়াতালিতে আইপিএস বানাইতেছে, যে যেরকম পারে একটা সময় এরকম আইপিএস বানাইয়া অনেকে কিনা যখন ধরা খাওয়ার পরে এবং হয়রানি পেরেশানি হওয়ার পরে এই ব্র্যান্ডের আইপিএস গুলোর দিকে যখন ঝুঁকছে, ভালো সার্ভিস পাইছে মোটামুটি, তখন কিন্তু আমাদের এই দেশি আইপিএস গুলোকে অনেকেই ছোট চোখে এবং অনেকে মনের বাইরে হয়ে গেছে কিছু অদক্ষ লোকের কারণে। এখন দেখেন এখন এই দুই হাজার পঁচিশ সালে আসে অনেকে ইউটিউব প্ল্যাটফর্ম এবং ফেসবুক পেজে অনেকেই ভালো মানের আইপিএস বিক্রি করতেছে এবং অনেক ভালো উদ্যোক্তা ভালো মানের আইপিএস তৈরি করার চেষ্টা করতেছে। এখানে কিছু আমাদের দেশে দেখা যায় যে কিছু ত্রুটি আছে, আমরা চাইলেও দেখা যায় একটা অন্যান্য বহির্বিশ্বের মতন আমরা একটা কম্পোনেন্ট সহজে কম টাকায় এলসি করতে পারি না, কম টাকায় হাতের নাগালে পাই না, একটা আইপিএস এর কেসিং এর কোয়ালিটি নিশ্চিত করতে আমাদের অনেক বেগ পোহাতে হয়। মোট কথা আমাদের অনেকটাই দেখা যায় জটিলতা আছে। এই জিনিসগুলো যদি গভর্নমেন্টের এবং এগুলো যদি আমাদের সুনজর থাকতো, তা আমরা হয়তো আরো কম টাকায় আমরা সোলার আইপিএস, লিথিয়াম ব্যাটারি এরকম অন্য অন্য জিনিস আমরা খুব সহজেই কম টাকায় আপনাদের হাতে তুলে দিতে পারতাম। আমাদের এই titanium dark আইপিএস যেটা রয়েছে, অনেকে দাম জানতে চায়, আমাদের এই আইপিএস এর দাম হলো এক হাজার পঞ্চাশ ভিএ, যেটা এটার দাম চোদ্দ হাজার টাকা, তিরিশ মাসের ওয়ারেন্টি। তিরিশ মাসের ওয়ারেন্টির সাথে আপনারা পেয়ে যাবেন যাই কিছু হোক না কেন তিরিশ মাসের মধ্যে সম্পূর্ণ দায়ভার আমাদের, আমাদের এনার্জি ওয়ার্ল্ড পরিবারের। তো কোনো সমস্যা হলে আপনারা আমাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানা আইপিএস গুলো পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে সার্ভিস করে আবার দুই থেকে তিন দিনের মধ্যে পাঠিয়ে দিব। তো এক হাজার পঞ্চাশ বি আইপিএস এ মোটামুটি আপনারা চার থেকে পাঁচটা ফ্যান, চার পাঁচটা লাইট, বাসায় ওয়াইফাই, অনু, এলইডি টিভি এই ডিভাইসগুলো চালাতে পারবেন। এর পাশাপাশি আমাদের বারোশো পঞ্চাশ বি আইপিএস যেটি রয়েছে, যারা আসলে ছয় সাতটা ফ্যান চালাতে চান কিছু সময়ের জন্য, যে তাদের ইনস্ট্যান্ট লোড বেড়ে যায়, যে হঠাৎ দুই চার পাঁচটা ফ্যানে যায় ছয় সাতটা ফ্যান চালাতে হয়, তো তারা চাইলে বড় ওয়াটের আইপিএস আমাদের রয়েছে, এক ব্যাটারির মধ্যে সর্বোচ্চ বারোশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছোট সাইজগুলো আমাদের রয়েছে। তো এই আইপিএস গুলো আপনারা নিতে পারবেন। আর আপনাদের যারা আইপিএস এর মোটামুটি দাম সম্বন্ধে ধারণা রয়েছে, আইপিএস কেনার মোটামুটি মন মানসিকতা রয়েছে, তারা আমাদের কাছে ফোন দিবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা চাইলে আমাদের কাছে ফোন দিবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ তথ্য দিয়ে সহযোগিতা করব। এবং এর বাইরেও অনেক অন্য অন্য ব্র্যান্ডের আইপিএস, এটা সেটা আমাদের দেশি আইপিএস হোক, ইন্ডিয়ান আইপিএস হোক, অনেকে অনেক সমস্যা পড়ে আমাদের কাছে ফোন দেন, আমরা তাদেরকে মোটামুটি আজ পর্যন্ত কেউ করতে পারবেন তা কারোর সাথে আমরা খারাপ ব্যবহার করেছি, আমরা সবাইকে মোটামুটি তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। আমাদের সাথে এমনও হয়েছে যে দেখা যায় রাত দুটা বাজে ফোন দিয়ে বলতেছে ভাই আইপিএস শব্দ করি, আমার একটু ঘুমের ঘরে ভাই আপনি আইপিএসটা নিয়েছেন কোথায়, ভাই আমার এক এলাকার দোকান থেকে নিয়েছি, আমি তো উনি ওনার কাছে যাই না, আপনাদের ভিডিও মিডিও দেখি দেখে আপনাদেরকে ফোন দিলাম। এরকম অনেকে আমাদের কাছে ফোন দেয় এবং দিয়ে মোটামুটি অনেক তথ্য নেওয়ার চেষ্টা করে। তো আপনারা যারা আইপিএস একেবারে নেবেন না এবং দেখা যায় যে আইপিএস এর সম্বন্ধে কোনো ধারণা নাই, তারা আসলে ওইভাবে ফোন দেবেন না, তারা আসলে ভিডিও দেখে মোটামুটি অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করবেন। মোটামুটি একটা দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে ভালো মানের একটা আইপিএস সেট আপ করতে আমাদের পঁয়ত্রিশ ছত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা, অনেক সময় পঁয়তাল্লিশ হাজার টাকাও লেগে যায়। কারণ ব্যাটারি দেখা যায় আমাদের তেইশ হাজার টাকা দামেরও আছে, আবার তিরিশ হাজার টাকা দামেরও আছে। তো মোটামুটি দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি এবং এক হাজার ভিএ একটা আইপিএস, চার থেকে পাঁচটা ফ্যান চালানোর জন্য মোটামুটি আপনাদের যদি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ উপরে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকাও লেগে যেতে পারে। এই ধরনের যদি চিন্তা ভাবনা এবং মন মানসিকতা কিনা থাকে তারাই শুধু নক দিবেন, অযথা আমাদেরকে ডিস্টার্ব করে আসলে লাভ হবে না। কারণ আমাদের ব্যবসা নিয়ে আমরা একটু চিন্তাধারা করি এবং আমাদের বিক্রিকৃত যে কাস্টমারগুলো আছে তাদেরকেও আমাদের সাপোর্ট দিতে হয়, তাদের যে কোনো টেকনিক্যাল ফল্ট হলে তাদেরকেও সাপোর্ট দিতে হয়। সেমভাবে আমাদের ব্যবসাটা কিভাবে গ্রোথ করতে হয় ডেভেলপ করার চেষ্টা করতেছি। অতএব অপ্রয়োজনীয় ফোন দিয়ে আপনারা আমাদেরকে বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।